আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি একটা পুরান ওড়না দিয়ে জামা কাটিং দেখাবো তোমাদের। আগে আমি জামার ঘাড়ের মাপটা নিয়ে নেব। এভাবে মাপ নিয়ে আমি পরে জামাটা মার্ক করে নেব। এখানে ঘাড়ে 7 ইঞ্চি নিয়ে নেব। তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এইভাবে করে দিচ্ছি। এখানেও আমি 7 ইঞ্চি নিয়ে নেব, এখানেও আমি 7 ইঞ্চি নিয়ে নেব। এখন আমি স্কেল দিয়ে এটাকে লম্বা করে দাগ দিয়ে দেব। তারপর আমরা শেষের মাপটা নিয়ে নেব। এখান থেকে এখানে 13 ইঞ্চি নিয়ে নেব। ঘাড়ের থেকে এই পর্যন্ত 13 ইঞ্চি দিয়ে আমরা আবার লম্বা করে স্কেল দিয়ে দাগ টেনে নেব। তারপর নেব আমরা ফাড়ার মাপ। তো বন্ধুরা, আগে জামা থেকে ফাড়ার মাপটা নিয়ে নেবে, তাহলে তোমাদের ফাড়াটা খুব সুন্দর হবে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি মাপটা নিয়ে নিচ্ছি। তো এখান থেকে এখানে বগলের নিচ থেকে ফাড়া এখানে 12 ইঞ্চি। আমি আবারও লম্বা করে দাগ টেনে নিলাম। এখন বন্ধুরা আমরা বুকের মাপ নিয়ে নেব। এখানে বুক আছে তোমার 25 ইঞ্চি, তো আমি 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাই করার জন্য। আমি এখানে 13 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে 13 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখানে হবে 12 ইঞ্চি। এই বুকের থেকে এটা হলো তোমার এখানে 1 ইঞ্চি কম হবে, আর এটা হলো হিপের দিক, এখানে 13 ইঞ্চি হবে। বুকের পাশ আর হিপের দিক এই দুইটা একই হবে, মাঝখানে যেই দাগটা আছে সেখানে 1 ইঞ্চি কম হবে। এখন আমরা লম্বার মাপটি নিয়ে নেব। লম্বা আছে এটা 38 ইঞ্চি। তো আমার এখানে লম্বার মাপটা হয়ে গেছে, তাই আমি আর দাগ দিয়ে দিলাম না। এখন আমরা এইভাবে সোজা করে দাগ দিয়ে দেব, দিয়ে দেন আমরা এটাকে কেটে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, আর যদি কোথাও ভুল হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, ভুল হতেই পারে। কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে তোমরা আমাকে, আর কোথাও ভুল হলে আমাকে অবশ্যই বলবে, আমাকে শুধরে নেব। আর তাছাড়া আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, আমার পাশে দাঁড়াবে। এখন আমরা এখানে কেটে নেব সুন্দর করে।
যেহেতু বন্ধুরা এটা একটা পুরান কাপড় শর্ট পড়েছে, তাই আমি এখানে হাতায় জোড়া দেব। জোড়া দেওয়ার জন্য আমি হাতাটাকে এইভাবে করে কেটেছি। তো বন্ধুরা তোমরাও দেখে রাখো যে অল্প কাপড়ে কিভাবে একটা জামা তৈরি করা যায়। একটু জোড়া দিয়ে এখানে আমি এভাবে কেটে নিব। এখানে আমার 2 ইঞ্চি কাপড়ের মতন জোড়া পড়বে। আমি এটা সাইড থেকে নিয়ে নেব। সাইডে জোড়াটা সেলাই করার পরে দেখা যাবে না, ভালো বোঝাও যাবে না। আমার হাতাটা কাটা হয়ে গেছে, সাইডটা একটু কেটে নেব। যেহেতু এখানে একটু পাইপিং আছে, এটা আমাদের জামার কাপড়, এটা হাতার কাপড়, আর এটা হবে গলার কাপড়।